এখন অনেকে প্রশ্ন করতে পারেন, তায়াম্মুম কি কি কারণে ভঙ্গ হয়, ঠিক না? এতক্ষণ জেনেছি তায়াম্মুম থাকবে, থাকবে, তায়াম্মুমটা ভঙ্গ হবে। কি কি কারণে তায়াম্মুম ভঙ্গ হবে? সহজ একটি বিষয় হলো, যে যে কারণে উজু ভেঙ্গে যায়, ঠিক সে সে কারণে তায়াম্মুমও ভেঙ্গে যাবে। বুঝেছেন? যে যে কারণে উজু ভেঙ্গে যায়, ঠিক সে সে কারণে তায়াম্মুমে ভঙ্গ হয়ে যাবে। এখন উজু ভেঙ্গে যায় কি কি কারণে? 1 নম্বর, পেশাব এবং পায়খানার রাস্তা দিয়ে কিছু বের হলে উজু ভেঙ্গে যাবে। ঠিক তেমনিভাবে তায়াম্মুমের মধ্যেও যদি পায়খানার রাস্তা দিয়ে, পেশাবের রাস্তা দিয়ে বা অন্য কিছু যদি বের হয়, তাহলে উজু ভেঙ্গে যাবে, তায়াম্মুমও ভেঙ্গে যাবে। ঠিক তেমনিভাবে মুখ ভরে বমি হলে, হালকা বমি হলে উজু তায়াম্মুম ভাঙবে না। যদি মুখ ভরে বমি হয়, তাহলে উজুও যাবে, তায়াম্মুমে যাবে। ঠিক তেমনিভাবে ক্ষত স্থান থেকে রক্ত বা পুঁজ বের হয়ে গড়িয়ে পড়লে, ক্ষত স্থান থেকে রক্ত বা পুঁজ যদি আপন আপন জায়গায় থেকে যায়, তাহলে উজু তায়াম্মুম ভাঙবে না। যদি গড়িয়ে পড়ে, তাহলে ভেঙে যাবে। তারপর চিত বা কাত হয়ে অথবা কোনো কিছুর সাথে হেলান দিয়ে ঘুমিয়ে পড়লে উজুও যাবে, তায়াম্মুমও যাবে। তারপর রুকু সাজদা বিশিষ্ট নামাজে অট্টহাসি দিলে, অর্থাৎ নামাজের মধ্যে কেউ যদি অট্টহাসি দেয়, কাহকাহা হাসি দেয়, অট্টহাসি মানে বুঝেন, দাঁতও দেখা যাবে, আওয়াজও হবে, এটাকে অট্টহাসি বলা হয়। এরকম অট্টহাসি যদি কেউ নামাজের মধ্যে দেয়, তাহলে তার নামাজও যাবে, উজুও যাবে, তায়াম্মুমও যাবে। ঠিক তেমনিভাবে মাতাল বা জ্ঞানহারা হলে, কেউ উজু করেছে, তায়াম্মুম করেছে, করার পর মাতাল হয়ে গেল, জ্ঞানহারা হয়ে গেল, বেহুশ হয়ে গেল, তাহলে সেক্ষেত্রে তার উজুও যাবে, তার তায়াম্মুমও যাবে। এইসব কারণে, অর্থাৎ যেসব কারণে উজু ভঙ্গ হয়ে যায়, ঠিক সেসব কারণে আমাদের তায়াম্মুমও ভঙ্গ হয়ে যাবে, ভেঙে যাবে।